মোবাইল রিপেয়ারিং এ আমরা মানুষের নষ্ট মোবাইল ঠিক করার জন্য আমরা বিল নিয়ে থাকি, কিন্তু এই প্রথম এমন কোনো কাস্টমার এসেছে যে তার ভালো মোবাইল নষ্ট করার জন্য কত নিবেন আমাকে জিজ্ঞেস করতেছে। এক কাস্টমার এসে আমাকে বলতেছে, ভাই আমার ফোনটা একটু দেখেন, আমার ফোনটাতে কোনো সমস্যা নাই, আপনি শুধু একটা কাজ করতে পারবেন, আমার ফোনটা খুলে ডিসপ্লের কানেক্টরটা একটু খুলে রেখে দেন, যাতে করে ফোন চালু করলে ডিসপ্লেতে কিছু না আসে। আমি তাকে বললাম, কেন আপনি এই কাজটা করবেন? উনি আমাকে বলতেছে, আমি বলবো একটু পরে আপনাকে, আগে আপনি কাজটা করেন। তো আমি তাকে বললাম, না আপনি আগে বলতে হবে কি সমস্যা, তারপরে আমি কাজ করব। পরবর্তীতে তিনি আমাকে বলেন যে আমার ভাই বিদেশ চলে যাবে, ওনার হাতের ফোন এটা। এখন উনি আমাকে ফোনটা দিতে চাইছিল, কিন্তু হঠাৎ করে তিনি আর দিতে চাচ্ছেন না, উনি এই ফোনটা নিয়ে চলে যাবে। আমি ওনাকে বলেছি এই ফোনটা নষ্ট হয়ে গেছে, এটা রিপেয়ার করতে হবে। সো উনি আমাকে বলতেছে তুমি দেখাও কি নষ্ট হয়েছে। সো এখন আপনি যে কাজটা করবেন, এই ফোনের ডিসপ্লে কানেক্টরটা খুলে রাখবেন, যাতে করে আমি ভাইয়াকে দেখাইতে পারি ফোনটা নষ্ট। পরবর্তীতে আবার আপনার কাছে নিয়ে আসলে আপনি আমাকে ডিসপ্লে কানেক্টরটা লাগিয়ে ফোনটা চালু করে দিবেন। আসলে এ ধরনের কাজ করা ঠিক না, তবুও যেহেতু ও আমার এলাকার ছোট ভাই সেজন্যই ওর কাজটা করে দিয়েছি।